তরকারি না ঢালা দিয়ে তোর দিকে
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি দিয়ে এখন আলু ভাজছে। মিষ্টি দি, এই আজকে এত বড় বড় আলু কিসের জন্য ভাজছো?
মাছের ঝোল হবে দিয়ে
এটা কি মাছের ঝোলের জন্য আলু ভাজা হচ্ছে?
রুই মাছ।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রুই মাছ রান্না করার জন্য এখানে বড় বড় করে আলু ভেজে নেওয়া হচ্ছে, খালি তেলের উপর দিয়ে আলু ভাজা হচ্ছে। আর এখানে কিন্তু মিষ্টি দি সঙ্গে আমাদের পাঁচ মিশালি সবজিটাও রান্না করছে। দেখো দেখতে পেলে এখানে কিন্তু মিষ্টি দি রান্না করছে। আর এখানে কিন্তু এখন আটা সবে লিচি করে রাখা হয়েছে। এখানে কিন্তু জানি না কে আসবে, চলো দেখা যাক কে আসে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রুটি বানাতে কালিদি চলে এসছে। তা দেখতে পাচ্ছ কালে আজকে অনেকদিন পরে কিন্তু কালিদিকে পেলাম রুটি বানাতে এবং ভাজতে। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি মিষ্টি দি কন্টিনিউ আলু আছে। মিষ্টি দি একটা প্রশ্ন আছে, বলবো
উল্টো পাল্টা প্রশ্ন করলে কিন্তু তোর
না উল্টো পাল্টা প্রশ্ন কেন করবো? মিষ্টি দি একটা কথা জিজ্ঞাসা করবো, এই যে আলুর ভিতরে যে জিরেটা দিয়েছে এর কারণটা কি? আলুর ভিতরে জিরে ভাজা আলুর ভিতরে
লোকে দেয় তাই দিয়েছি, কোনো কারণ নেই, লোকে দেয় তাই
মানে কোনো একটা কারণ তো আছে, যে দেখতে পাচ্ছি কালো কালো জিরে এটা, হ্যাঁ
লোকে দেয় তাই দিয়েছি।
এর কোনো কোনো কিছুর একটা কারণ আছে। তাহলে এর কারণটা কি?
আমি বলতে পারবো না।
যে দেখেছি ভাজার ভিতরে আলু ভাজো তার ভিতরে জিরে দিয়েছে, এটা কি সেন্ট আসে বেশি? তা দেখো বলছে যে লোকে সবাই দেয় বলে কালিদি মিষ্টি দিয়েও দেয়। কালিদি জানো না? তা দেখতে পাচ্ছ কালিদিও কিন্তু যায় না, ওনারা কিন্তু লোকে দেয়, তাই কালিদি মিষ্টি দিয়েও দেয়। মিষ্টি কেন দাও এখানে জিরেটা?
রুটি দিয়ে দাও তো এখানে।
তা চলো।